আজকে আপুদের জন্য কি নিয়ে চলে আসলাম দেখেন তো, সব হচ্ছে কারচুপি ওয়ার্কের ড্রেস স্টিচ করে দেওয়া আছে, তারপরে এগুলো আপনারা পেয়ে যাবেন অ্যাজ এ নামমাত্র নামমাত্র দামে। মানে এতগুলো ড্রেসের অপশন আপনারা পাবেন মাত্র 800 টাকার ঘরে। এটা জাস্ট বিলিভ করা যায়, একদম আনবিলিভেবল প্রাইসে অনেকগুলো সুন্দর সুন্দর আপনাদেরকে কুর্তির কালেকশন দিয়ে দিব, যেগুলো টু পিসের মাঝে যাবে, দোপাট্টা থাকবে অ্যান্ড কারচুপি ওয়ার্ক থাকবে। এত এত দারুণ দারুণ কালেকশন। আপনারা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইভটাতে জয়েন হয়ে যান। আর অবশ্যই হচ্ছে আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদম ভুলবেন না, যেন আমাদের ফ্যামিলি ফ্রেন্ড যারা আছে সবাই যেন জয়েন হয়ে যেতে পারে। আর ফার্স্টে আমাকে একটু শিওর করতে হবে যে net light sound all okay আছে, লাইভ ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। চলেন আজকে একটা নতুন ড্রেসের উপর আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দেই। ওকে, এটার কালারটা দেখেন, সুন্দর একটা ভ্যানিলা ক্রিম হোয়াইট কালার, সাথে আমরা এরকম একটা অলিভ গ্রিন কালারের একটা সুন্দর কম্বিনেশন পেয়ে যাচ্ছি। সাথে এটার মাঝে আমরা আরেকটা কালার দিব, যেটা হচ্ছে অরেঞ্জ কালারের মাঝে থাকছে। ওয়াও, জাস্ট এটা বিউটিফুল, এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কম্বিনেশন। এটাও দেখেন, মানে ইয়েলো এন্ড মেরুন কালার, এটা কেমন যেন একটু বেশি সুন্দর। এটাও দেখেন আজকে, এটাও আজকে যাবে ডিসকাউন্টে। এইটাও যদি আমরা দেখি, wow, just look at this আপু। জারি আপু, হাই, হ্যালো জারি আপু, কেমন আছে আমার সুইট আপুটা? এটা দেখেন সুন্দর একটা wine colour, absolutely nice. And এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, এটা পাচ্ছি আমরা ডার্ক কফি। ওয়াও, এটা কাজগুলো জাস্ট দেখেন আপু, এত সুন্দর। সাথে হচ্ছে লাস্ট আরো তিনটা ড্রেস আছে, এগুলো একদম হচ্ছে ধামাকাধার প্রাইসে চলে যাবে। আপুদের কি অবস্থা বলেন, কেমন আছেন? আজকে একদম ডিফারেন্ট টাইমে চলে আসছি। আমি জানি যে Attitude এই টাইমে লাইভের জন্য কেউ রেডি থাকে না, তারপরেও আজকে যারা যারা লাইভ জয়েন করবে আমি তাদেরকে ধরে নিব যে তারা হচ্ছে Attitude ভালোবাসা, কারণ তাদের চোখটা সবসময় Attitude উপরে থাকে। আমি আজকে কোনো ভিউ টিউ কিছু এক্সপেকটেশন রাখবো না, কারণ হচ্ছে একদম ডিফারেন্ট টাইমে লাইভে আসছি। আমি জানি যে আপুরা কোনোভাবে ভাববে যে আজকেও রাতের 8টা 8:30 বাজে লাইভ হবে, বাট এটা কাইন্ড অফ একদম ডিফারেন্ট টাইম। সো কি অবস্থা বলেন, কেমন আছেন? সবগুলোই সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগছে। Thank you জারি আপু, এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য অনেক অনেক thanks. ওকে, আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is me Menas. চলে আসছি আপনাদের সবার সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। বাট কি নিয়ে চলে আসছি, এতগুলো টু পিসের কালেকশন নিয়ে চলে আসছি। সবাই একটু হচ্ছে রিয়াকশন এন্ড শেয়ার করে দেন, হ্যাঁ, বেশি বেশি করে love like wow reaction done করে দিতে হবে। দেখি তো আজকে হার্ট শেপ গুলো যায় কিনা। হ্যাঁ গিয়েছে। এই হার্ট গুলো শুধুমাত্র হচ্ছে আপুদের জন্য যারা এই ডিফারেন্ট টাইমও লাইভ জয়েন করেছেন। Attitude ফার্স্ট হচ্ছে ডিটেলটা আপনাদেরকে একটু বলে দেই। আমাদের কিন্তু মেইনলি হোলসেল বিজনেস, এটা আপনারা সবাই জানেন। আমাদের যারা হচ্ছে আমাদের কাছ থেকে হোলসেলের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, ডিরেক্টলি আপনারা আমাদের পেজ ইনবক্স করবেন, অথবা আপনারা ডিরেক্টলি আমাদের পেজ ওনার ফারহানা রশনি আপুর সাথে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে কথা বলে দেন আপনারা হোলসেলের প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে, ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা নিজেরাই প্রোডাক্ট চেক আউট করে দেখে নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার করতে হলে কিন্তু আপনাদেরকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তবে 2 থেকে 3 পিসের উপরে যদি হয়ে যায়, মানে যেহেতু আমাদের প্রোডাক্টের একটু হচ্ছে সবারই হয় না যে ডিমান্ডটা একটু বেশি থাকে, অর্ডারের প্রেশারটা বেশি থাকে, that's why দেখা যায় 3-4 পিস আমরা দেখা যায় শিওর ছাড়া আমরা কাউকে দেই না। এটার জন্য বলি যে আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে যদি 2 থেকে 3 পিসের বেশি হয়, নর্মালি 1-2 পিস প্রোডাক্ট আপনি নেবেন, ফুল ক্যাশ অনে পাবেন, কোন রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। সো ওকে, সো চলেন আমরা এবার ড্রেসটা একটু দেখাই। And wow, look at the colour, এটা একদম সফট একটা ভ্যানিলা ক্রিম হোয়াইট কালার। এই কালারটা অ্যাবসলিউটলি স্টানিং। এন্ড নেকের ওয়ার্কটা দেখেন, প্যানেল ওয়ার্ক আছে। আল্লাহ, আমি না আপনারা যতজন জয়েন করছেন আজকে, আমি ভেবেছিলাম যে এতজন কেউই জয়েন করবে না, অ্যাটলিস্ট যারা জয়েন করেছেন really thank you so much আপনাদেরকে। নেক ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে আমরা দানার কাজ করা পাচ্ছি, পুঁতি ওয়ার্ক পাচ্ছি, মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, পুরাটা হচ্ছে হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে যাচ্ছে, পুরাটা বডির মাঝে স্টোনের কাজ করা পাচ্ছি। ওকে, ছেটা ছেটা স্টোনের কাজ আছে, এখানে গ্লিটার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। এন্ড এটা যাচ্ছে আমাদের বটমটা, মিডলেও এরকম সুন্দর করে মিরর স্টোনের এন্ড কারদানার কারচুপির কাজ করা আছে। এটা যাচ্ছে আমাদের একদম লাস্ট এন্ডিংটা, কালারটা জাস্ট we can see, এখানে olive colour, dark green colour and mirror স্টোনের ওয়ার্ক আছে, পুরোটা চওড়া পোর্শন করে একটা কালারফুল প্যাটার্নে প্রিন্টিং ওয়ার্ক আছে উইথ মিরর স্টোনের কাজ করা আছে। এবার যদি আমরা ব্যাক সাইডটা দেখাই, ব্যাকটাও কিন্তু অল ওভার এরকম সুন্দর করে একটা প্রিন্টের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। স্লিভসটাও যদি দেখি, এরকম একটা গ্লিটারি ওয়ার্কের মাঝে আমরা প্রিন্টেডটা কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। আপনারা কিন্তু এগুলো হোলসেল রিটেল দুই ভাবে নিতে পারবেন। আর এটার মাঝে আমরা দুটো কালার অপশন পেয়ে যাচ্ছি। আপনারা যদি কেউ চান আমাদের শপ থেকে দেখে শুনে প্রোডাক্ট নিতে, তাহলে শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, আপনাদের অনলি হচ্ছে 3 নাম্বার শপ, যেটা ব্র্যাক ব্যাংকের ঠিক অপোজিটে। এটার কালারটা জাস্ট দেখেন কতটা সফটি একটা কন্ট্রাস্ট যাচ্ছে, এখানে অনেকগুলো সুন্দর করে কালার কন্ট্রাস্ট কম্বিনেশন করা আছে, কতগুলো বক্স প্যাটার্নে করে দেবো উইথ গ্লিটারি প্রিন্ট আর আছে। আর অ্যাটিটিউডে অল ড্রেস যতগুলোই আপনাদেরকে আমরা দেখাই সবগুলো দোপাট্টার মধ্যে টাসেল, এটা মাস্ট have থাকবেই থাকবে। ওকে, যার ভালো লাগবে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন। আমাদের পেজে অনলি অ্যাটিটিউডে প্রাইস আছে মাত্র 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 আজকে কিন্তু এটা একদম স্পেশাল একটা ডিসকাউন্ট লাইভ। হ্যাঁ, আমরা নর্মালি এই টাইমে লাইভও করি না, বাট স্টিল now আজকে যেহেতু লাইভ আসছে ট্রাই করলাম যে আপনাদেরকে একটু ডিসকাউন্টের প্রোডাক্ট দিয়ে দেওয়া যায় কিনা, কারণ আপনারা অনেক টাইম রেগুলার প্রাইসে ড্রেস পেতে পেতে একটু বোর হয়ে যান, তখন বলেন আপু একটু ডিসকাউন্ট দাও, রশনি আপুকে জাস্ট আপনারা পাগল করে দেন। আর রশনি আপু ফাইনালি আজকে ডিসাইড করলো ডিসকাউন্ট দিয়ে দিবে। এটার উপরে মাত্র 850 টাকা, জাস্ট আনবিলিভেবল একটা রেটে যাচ্ছে। এটা কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 1150, বাট আপনাদেরকে আজকে এটা 850 টাকা দিয়ে দেওয়া হচ্ছে। বাট এটা একটা টাইমের মধ্যে থাকবে, আপনাদের এটা ডিসকাউন্টটা আপনারা 72 ঘন্টার মধ্যে পাবেন, এন্ড then তারপরে কিন্তু ক্লোজ হয়ে যাবে। ওকে, তো চলেন এটার মাঝে আমরা আরেকটা কালার পাচ্ছি, কালারটা একটু দেখাই। এটার মাঝেও কারচুপি কারদানার কাজ করা আছে, এত সুন্দর একটা ফিনিশিং করে দেওয়া, পুরাটা বডির মধ্যে প্রিন্টিং গুলো দেখেন আর কাজগুলো দেখেন। এইগুলা আপনি যখন বাইরে পরে যাবেন, কোনো হচ্ছে রেস্টুরেন্টে যাবেন, আউটডোরে যাবেন, কোথাও ঘুরতে যাবেন, লিটারেলি আপনি এগুলা দেখে আপনার মাথা ঘোরাবে যে এত সুন্দর একটা লুক ক্রিয়েট হয়ে যাচ্ছে। 850 টাকার একটা ড্রেস, বাট এটা আপনি পরার পরে পুরো হচ্ছে 2-3 হাজার টাকা ড্রেসের লুক পেয়ে যাবেন। এটা দেখেন দোপাট্টাটা সাইডে কি সুন্দর হচ্ছে কালারফুল করে আছে, এগুলো কিন্তু কালার গ্রান্টেড আছে, নন ট্রান্সপারেন্ট, একদমই breathable, perfect, all weather friendly. And price আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 অনলি 850 টাকা, 850 টাকা। ড্রেসের বডিটা কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন 44, ঝাড়া দিয়ে না, 44, 46, লেনটা পাচ্ছি 45, স্লিভসটা আমরা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি।
দোপাট্টাটা যাচ্ছে 19 ইঞ্চ লং, 5টা 40, একদম 5 হাতে নামাজি দোপাট্টা, প্রাইস 850 টাকায় পেয়ে যাচ্ছে। ওকে, হোলসেলের জন্য আপনারা ডিরেক্টলি আমাদের শপ ভিজিট করতে পারেন, আমাদের শপে কিন্তু হিউজ কালেকশন আছে, ঠিক আছে? একদম হচ্ছে আপনার পার্টি ওয়্যার থেকে স্টার্ট করে regular kurti, one piece, two piece, three piece সব ধরনের কালেকশন আছে। এখন যেটা যদি আমরা দেখি, এটার কালারটা wow, just look at this. এটার কালারটা একদম ধূসর একটা কালার উইথ ব্ল্যাক কালার আছে। জাস্ট কাজের ডিটেলিংটা একটু দেখেন আপুরা, এখানেও কারদানা পুঁথির কাজ করা পাচ্ছি, এন্ড সাথে হচ্ছে এই যে দেখেন কি সুন্দর করে ডলার অ্যাড করা আছে, মিরর কাজ করে দেওয়া, স্টোনের ওয়ার্ক আছে, একদম বক্স প্যাটার্নে। এখানে যা ওয়ার্ক আছে এগুলো কিন্তু সবই আমাদের হ্যান্ড ওয়ার্কে স্টিচিং ওয়ার্ক করে দেওয়া। এখানেও মিরর ওয়ার্ক আছে, সেটা সেটা কাজ কমপ্লিট করা পাচ্ছি। স্লিভসটার মাঝে দেখেন এখানে সুন্দর করে কাটিং ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার চুন্ডি চুন্ডি করে পেইন্ট কমপ্লিট করা আছে। অনেক সুন্দর একটা আউটফিট, যেটা হচ্ছে বডি আমরা পাচ্ছি 44 46, লেন্থটা 45 যাবে, স্লিভসটা 19 inches and this is the dupatta, একদম 5 হাতের নামাজি দোপাট্টা পাচ্ছি, সাইডে টার্সেল পার অ্যাড করা আছে। দোপাট্টার মিডলে কিন্তু আমরা এরকম সুন্দর করে গ্লিটার ওয়ার্ক কমপ্লিট করা আছে। এটার দোপাট্টা কি এটাই?
হুম।
শিওর? আচ্ছা, ওকে, সো যাইটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদম প্রাইসটাও আমরা রাখছি মাত্র 850 টাকা দিয়ে। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন আমাদের পেজে। ওকে, 850 টাকা। আরেকটা খুলে দেখবেন ভাইয়া, এটার দোপাট্টা এটাই কিনা?
এইটাই।
শিওর? আচ্ছা চলেন এরপর আমরা আরেকটা সুন্দর হচ্ছে ড্রেস দেখি। এটার কালারটা হচ্ছে সুন্দর একটা, মানে এটার কালারটা কেমন একটু হচ্ছে ইয়েলো টোনের মাঝে যাচ্ছে, মানে ইয়েলো এন্ড মেরুন কালারের সুন্দর একটা কম্বিনেশন উইথ অরেঞ্জ কালার আছে। নেকের কাজগুলো যদি দেখি, ডিটেলিংটা কি সুন্দর করে কারচুপির একটা হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। আপুরা জাস্ট এগুলা তাড়াতাড়ি করে নিয়ে নেন, সামনে কিন্তু ঈদ আছে, মানে ঈদের টাইমে এত হ্যাসেল এত প্যারা আপনারা নিতে পারবেন না। অলরেডি ওয়েডিং সিজনও কিন্তু স্টার্ট, আগে ভাগে ড্রেসগুলো নিয়ে নেন, মানে লেট করবেন যত প্রোডাক্ট তাড়াতাড়ি করে সোল্ড হয়ে যাবে, এই জন্য লেট তো কোনোভাবে করা যাবে না, ফার্স্ট ফার্স্ট করে অর্ডার ডান করতে হবে। এগুলার কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, এন্ড পুরাটা বডির মাঝে আমরা এই যে কারদানার কাজগুলো কমপ্লিট করা পাচ্ছি, স্টোনের ওয়ার্ক আছে, একদম সফটি বাটারি পিওর একটা কটনের মাঝে আমরা পাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার সুন্দর করে প্রিন্টেড কমপ্লিট করা আছে, মানে কারদানের কারচুপির কাজগুলো এত এত সুন্দর, এত এত বিউটিফুল। এটা যাচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টায় আমরা সুন্দর করে প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি, টার্সেল অ্যাড করে দেবো, প্রাইস পাচ্ছি মাত্র 850 টাকা করে। আপনারা যার ভালো লাগবে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে প্লিজ অর্ডারটা ডান করে দেন। এটা পাচ্ছি, মেকআপ নষ্ট হয়ে যায়। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আরেকটা সুন্দর ড্রেসে যাচ্ছি। এটা হচ্ছে কারদানার কাজ করে দেওয়া, এন্ড সাথে হচ্ছে এই যে দেখেন সুতোর কাজ আছে। এই সুতোর কাজগুলো এত সুন্দর করে কাজগুলো কমপ্লিট করা আছে, লিটারেলি সামনাসামনি পেলে আপনার মন ভালো হয়ে যাবে, এত এত প্রিটি করে কাজ করা আছে। এটা হচ্ছে আমাদের নেকের এই যে শোল্ডারের কাজগুলো দেখেন, কারদানা মিররের কাজ করা আছে, ক্রিস্টাল স্টোনের কাজ করা আছে, সুতার কাজ করে দেওয়া। এখানে যা ওয়ার্ক আছে, এটা কিন্তু সুন্দর একটা কালেকশন। আপনি যখন এটা হাতে পাবেন লিটারালি ফিদা হয়ে যাবেন, এন্ড সামনাসামনি ড্রেসটা আরো বেশি সুন্দর। I don't know যে লাইভে আসলে কতটুকু কি বোঝানো যাচ্ছে, যেহেতু আমাদের ফ্যাক্টরিতে লাইটিং সিস্টেমটা খুবই বাজে, খুবই বাজে, but still I don't know যে আপনারা একদম ক্লিয়ারলি বুঝতে পারছেন কিনা। অথবা প্রিন্টিংটা দেখেন, একদমই আপনার একটা সফটি টাইপ একটা প্রিন্ট ওয়ার্ক আছে, যেরকম একটা গ্রে কালারের সাথে ডার্ক ব্লু কালারের একটা কম্বিনেশন। আর এখানে আমরা পুরাটা একটা প্যারট গ্রিন কালার দিয়ে অল ওভার ফ্লাওয়ারের একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। রাহাপু আজকে অর্ডার করলে কবে পাবো? আপু আজকে অর্ডার করলে 2 থেকে 3 দিন, ঢাকার বাইরে হচ্ছে আপনি 3 দিনের মধ্যে পাবেন, ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন জাস্ট। এটা দেখেন স্লিভসটা, প্রিন্টিংটা দেখেন অনেক সুন্দর। আর এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার প্রিন্টেড কমপ্লিট করা আছে, অনেক অনেক বেশি বিউটিফুল সফটি বাটারি একটা কটন ম্যাটেরিয়াল। আর নেক ডিজাইনটা এত সুন্দর করে সেট আপ করা আছে, মাস্ট বি এগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা দোপাট্টাটা যদি দেখেন, এখানে একটু জামদানি টাইপ অফ একটা প্রিন্টস আছে, সাইডে বর্ডার লাইন আছে, উইথ টার্সেল পাল অ্যাড করে দেওয়া, খুব সুন্দর একটা কালেকশন। যদি কারো আপুরা এটা ভালো লাগে আপনারা তাড়াতাড়ি করে একটা স্ন্যাপ নেন, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডার প্লেস করে দেন আমাদের পেজে। অনলি Attitude প্রাইস আছে মাত্র 850 টাকা, তাও আবার ডিসকাউন্টে। সফট কটন কালার কিন্তু 100% গ্যারান্টেড আছে। বডিটা পাবেন 44 46, লেন্থটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পাবেন। আর এটার কালারটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট কালার, এটাও স্টানিং এন্ড গর্জিয়াস। নেক ডিজাইনটা জাস্ট লুক এট this, এখানেও আপনারা কাটদানার কাজ করা পাচ্ছেন, পার্ল ওয়ার্ক পাচ্ছেন, স্টোনের কাজ করা পাচ্ছেন, মিররের ওয়ার্ক পাচ্ছেন, সুতোর কাজ কমপ্লিট করা পাচ্ছেন। এটাও অনেক অনেক গর্জিয়াস এন্ড পুরাটা বডির মাঝে এরকম ছেটা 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 মিররের কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছে। অল বডি জুড়ে আমরা এখানে হচ্ছে মিরর এন্ড স্টোনের কাজ কমপ্লিট করা পাবো। এটা যাচ্ছে স্লিভসটা, স্লিভসটাও খুবই সুন্দর। এটা পাচ্ছি আমাদের ব্যাক পোর্শনটা ব্ল্যাক এন্ড হোয়াইট, এটাও খুবই প্রিটি। যা এটা ভালো লাগবে গো ফর this one. আপনারা তাড়াতাড়ি করে এগুলো স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দেন। দোপাট্টাটাও দেখেন কতটা নাইস, সাইডে টার্সেল পাল অ্যাড করা আছেন। প্রাইস পাচ্ছি মাত্র 850 টাকা করে। যদি কারো ভালো লাগে আপনারা তাড়াতাড়ি করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে দিবেন। Wow, thank you so much আপু। এরপরে আমরা আরেকটা সুন্দর কালার দেখাই, এটা হচ্ছে ডার্ক একটা কালারের মাঝে আছে, this is wine colour. এই কালারটাও খুব সুন্দর। নেকের ডিজাইনটা জাস্ট দেখেন, এগুলো কিন্তু আমাদের কোয়ান্টিটি একদম লিমিটেড এর মাঝে আছে। আপনারা 72 ঘন্টার অফারে পাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন প্রোডাক্ট কিন্তু তারাই পাবেন, পরবর্তীতে কেউ মন খারাপ করতে পারবেন না যে আমি কেন পেলাম না বা আমাকে কেন দেওয়া হয় নাই, তখন এটা বলে মন খারাপ করা যাবে না। আমি কিন্তু বলেই দিয়েছি যে এগুলোর কোয়ান্টিটি একদম লিমিটেড এর মধ্যে আছে, একটু তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করতে হবে। এখানেও দেখেন ক্রিস্টাল স্টোনের ওয়ার্ক আছে, মিররে কাজ করে দেবো। পুরোটার মাঝে আমরা এরকম সুন্দর করে হচ্ছে বিডস এর ওয়ার্ক করা পাচ্ছি, কি সুন্দর করে কাজগুলো কমপ্লিট করে দেওয়া, একদমই সুন্দর একটা সেট আপ আছে। আর এখানে যা যা কাজ আছে এগুলো কিন্তু সম্পূর্ণটাই হ্যান্ড ওয়ার্কের কাজ করে দেওয়া আছে। ইনবক্স প্লিজ আপু। আচ্ছা ঠিক আছে, পুরো একটা বডি মাঝে সুন্দর করে স্টোনের ওয়ার্ক আছে, বেজ হোয়াইট কালারের একটা প্রিন্ট ওয়ার্ক আছে, এন্ড স্লিভসটার মাঝেও সিমিলার হচ্ছে প্রিন্টিং করা আছে। এখানে কিন্তু টেলারিং একটা কাট ডিজাইন করা আছে। And here is a back, ব্যাকেও চমৎকার করে একটা বেজ হোয়াইট কালার এটা প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। ড্রেসের বডিটা যাচ্ছে 44 and 46, লেন্থটা 45, স্লিভসটা আমরা 19 ইঞ্চেস করে পাচ্ছি। এটা পাচ্ছি দোপাট্টাটা বেজ হোয়াইট কালারের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট কম্বিনেশন পাল অ্যাড করে দেওয়া। প্রাইস পাচ্ছি 850 টাকা অনলি, মাত্র 850। যার ভালো লাগবে please go for this one. Snap address, phone number লিখে দ্রুত করে অর্ডার প্লেস করে দিবেন। লেট করলে তখন আপনারই মন খারাপ হবে যে আমি কেন প্রোডাক্ট পেলাম না, কারণ আমাদের কিন্তু এগুলোর কোয়ান্টিটি লিমিটেড আছে বলেই কিন্তু আপনাদেরকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি। Attitude এর যখন হচ্ছে আমাদের প্রোডাক্ট স্টক স্টক হয়, স্টক ইন হওয়ার টাইমে আমাদের যে কোনো ড্রেস, যেমন এটাও যখন স্টক হয় মিনিমাম হচ্ছে 1000 পিসের ওপরে আসে। এখন এটা আপনারা কেন বলবেন, যাদের হচ্ছে নিজস্ব প্রোডাকশন, যারা নিজেরা মেকিং করে থাকে, তাদের কিন্তু দেখা যায় যে 50 পিস, 80 পিস, 100 পিস এরকম কোয়ান্টিটি কিন্তু কখনো পসিবল হয় না। সেক্ষেত্রে হচ্ছে একটা বড় কোয়ান্টিটি আমাদেরকে মেক করতে হয়। আবার যখন আমরা ডিসকাউন্ট দিই সেভাবে আপনাদেরকে একটা বড় কোয়ান্টিটির উপরেই দিই, তারপরেও কিন্তু বলা যায় না, কারণ আমাদের যেহেতু মেইন বিজনেসটা হোলসেল, হোলসেলার আপুরা দেখা যাচ্ছে হানা দিয়ে সব নিয়ে যায়, কারণ আমরা এটা ডিসকাউন্টে দিলেও হোলসেলার আপুদের জন্য আরো ডিসকাউন্টে যাচ্ছে। সো এটা আসলে প্লাস পয়েন্ট, যারাই নেবেন একটু আলি আলি করে নিয়ে নেবেন। আর যারা হোলসেল নেবেন, আমাদের রেগুলার ক্লায়েন্ট যারা আছেন তারা এমনি হচ্ছে 10-15 পিস ড্রেস নিয়ে যায় ফুল ফ্যামিলির জন্য। এটার জন্য আমি বলবো যে আপনারা যারা হচ্ছে হোলসেল নেবেন, মাত্র 10 পিস নিলেই হোলসেল পাবেন। তবে অবশ্যই আপনাকে বিজনেসের সাথে রিলেটেড থাকতে হবে। আপনি যদি বিজনেসের সাথে সংযুক্ত না থাকেন তাহলে অবশ্যই আপনাকে দেওয়া হবে না। হোলসেলের জন্য আপনার শোরুম থাকতে হবে, অথবা হচ্ছে আপনার কোনো অনলাইন বিজনেস পেজ থাকতে হবে, তাও অ্যাক্টিভ পেজ। ওকে, সো এটা দেখেন আপনারা পাচ্ছেন একটা ব্ল্যাক কালারের উপরে স্টোন কাটদানা মিররের কাজ করে দেওয়া, আর পুরাটা বডির মাঝে দেখেন এরকম গ্লিটারি ওয়ার্ক আছে, বেজ হোয়াইট কালার। এন্ড এটা যাচ্ছে স্লিভসটা, স্লিভসটাও খুব সুন্দর করে সেট আপ করা আছে। যদি কারো আপুরা এটা ভালো লাগে আপনারা স্ন্যাপ নেন, অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দ্রুত করে অর্ডার ডান করে দেন। সেম ডিজাইন দুইটা নিতে চাই আপু, 10টা চাইলেও নিতে পারবেন, ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? আচ্ছা, এটা অনেক প্রিটি লাগছে, আমার চাই দিও প্লিজ, ঠিক আছে আপু, ইনবক্স করে ফেলেন, একদম লেট করবেন আপু, লেট করলে তখন মন খারাপ হবে যে কেন নিলাম না। ওকে, প্রাইস হচ্ছে 850 টাকা। সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দেন আমাদের পেজে অনলি Attitude। বডিটা যাচ্ছে 44 46, লেন্থটা 45 পাবেন, স্লিভসটা আপনারা 19 ইঞ্চেস পর্যন্ত পাবেন। আর এটার কালারটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। ভি একটা নেক পার্ট পাচ্ছি, এখানেও কাটদানা কাজ করা আছে, মিররের কাজ করে দেওয়া, স্টোনের ওয়ার্ক আছে, পুরোটা বডির মাঝে সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া। এটা যাচ্ছে আমাদের সুন্দর একটা কারচুপির ওয়ার্ক, এখানে হচ্ছে কাটদানা কারচুপির কাজ আমরা কমপ্লিট করা পাচ্ছি। এটা আমাদের হাই সিলিং এর একটা ড্রেস। যদি আজকে লাইভ থেকে না নিতে পারেন তখন মন খারাপ হবে যে আল্লাহ আমি কেন নিলাম না। হ্যাঁ, এটা জাস্ট একটু চোখটা জুড়িয়ে দেখেন, সুন্দর একটা চোখ ধাঁধানো একটা কালেকশন, মানে এটার যে কালার, যে কাজ, যে ফিনিশিং আলটিমেট আমার কাছে মনে হয় 850 টাকা অ্যাজ এ নামমাত্র দাম। স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দেন দ্রুত করে, ঠিক আছে? ড্রেসের দোপাট্টা একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা থাকছে, বডিটা পাচ্ছি 44 46। ক্যাশ অন ডেলিভারি হবে। আপু আপনি এতদিন কই ছিলেন? আমাদের সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে কোয়ালিটি চেক আউট করে তারপরে পেমেন্ট ক্লিয়ার করবেন। এবং আমাদের হোলসেল রিটেল অপশন আছে, ফিজিক্যালি স্টোর ভিজিট করতে পারবেন আপনারা। সেটা হচ্ছে আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস ভবনের লেভেল 2 তে, ব্র্যাক ব্যাংকের অপোজিট অনলি 3 নাম্বার শপ, ঠিক আছে? এটা কালারটা যদি দেখি, কালারটা যাচ্ছে একদম কফি একটা কালার এন্ড ওয়াও, এটা খুব সুন্দর। নেক ডিজাইনটার মাঝে আপনি দেখেন এখানে পার্লের ওয়ার্ক আছে, স্টোনের কাজ করা পাচ্ছি, মিররের ওয়ার্ক আছে, সম্পূর্ণটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক কমপ্লিট করা, পুরোটা বডির মাঝে এরকম সুন্দর করে আমরা পেইন্টেড কমপ্লিট করা পাচ্ছি। এন্ড মিডল পয়েন্টটাতেও আমরা মিররের কাজ করা পাচ্ছি, স্টোনের ওয়ার্ক পাচ্ছি।
একদম last finishing, look at this, পুরাটা বডির মাঝে top to bottom and bottom পানাটা পুরাটাই হচ্ছে মিররের কাজ করে দেবো, যেটা যথেষ্ট শাইনিং এন্ড গর্জিয়াস। এটা যাচ্ছে স্লিভসটা and this is the back. ব্যাকে অল ওভার সুন্দর করে পেইন্টেড কমপ্লিট করা আছে। বডিটা পাচ্ছি 44 and 46, লেন্থটা পাবো আমরা 45। স্লিভসটা আমরা পাচ্ছি একদমই ফুল হাতা, full sleeves and this is the dupatta, একদম পাঁচ হাতে নামাজি দুপাট্টা আমরা পাচ্ছি। প্রাইস যাচ্ছে অনলি 850 টাকা। ওকে, 850 টাকা যাচ্ছে। আপনারা যার ভালো লাগবে সুন্দর কয়েকটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজে অনলি হচ্ছে Attitude। ওকে, এরপরে যে কালারটা দেখাচ্ছি, লুক অ্যাট this, এটাও খুব সুন্দর একটা ডার্ক মেরুনি টোনের মাঝে আছে। নেকের মাঝে এরকম সুন্দর করে একটা গ্লিটারি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছে, এক্সট্রা প্যাচেস দিয়ে সুন্দর করে স্টিচিং ডিজাইন কমপ্লিট করে দেওয়া। পুরোটা বডির মাঝে মিরর অ্যান্ড স্টোনের কাজ করা পাচ্ছি, গ্লিটারি ওয়ার্ক আছে, একদম মেরুন একটা কালার, কালারটা খুব সুন্দর, একটু বোল্ড টাইপ একটা কালারের মাঝে পাচ্ছি। স্লিভসটার মাঝে আমরা এরকম একটা ফল প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার প্রিন্টেড কমপ্লিট করা আছে। ওকে, এখন ড্রেসগুলো ওয়াও, অনেক ইউনিক ডিজাইন, কালারগুলো অনেক সুন্দর। Thank you so much. এটা কে লিখেছে? নিঝুম আপু, thank you so much আপু, এত সুন্দর ড্রেসগুলো দেখাও, মন চায় শুধু ড্রেস নিতে। আল্লাহ, মেয়েদের ড্রেস ছাড়া আর কি আছে? মুড সুইং হলে ড্রেস নিতে হবে, ব্রেকআপ হলে ড্রেস নিতে হবে, স্বামীর সাথে ঝগড়া হলে ড্রেস নিতে হবে, মানে যাই হোক ড্রেস নিতে হবে। ড্রেস নিলে দেখবেন আপনার মনে তো ভালো লাগতেছে, অন্য কিছুতেই শান্তি নেই। মানে নতুন জামা পরতে পারলে যে শান্তিটা লাগে, এটা হচ্ছে আমরা সবাই মনের দিক থেকে বাচ্চা সুলভ, মানে সবাই বাচ্চার মতো মন মানসিকতা আমাদের। দেখা যাচ্ছে কি আমরা হয়তো বড় হই, বয়সের সংখ্যা বাড়ে, কিন্তু সবারই ওই বাচ্চা সুলভ মনটা কিন্তু থেকে যায়। এবার বাচ্চাদেরকে আপনি দেখবেন একটা ছোট ড্রেস দেখবেন, ও তো এক্সপোজ করতে পারে ওর ইমোশনটা, বাট আমরা বড়রা কিন্তু সেটা পারি না। বাট নতুন ড্রেস পরবেন, দেখবেন মন ভালো হয়ে গেছে। ড্রেস ছাড়া কি আছে আপু? ওকে, সো প্রাইস আমরা পাচ্ছি মাত্র 850 টাকা, তার মধ্যে আবার ডিসকাউন্টে যাচ্ছে, not regular, তাড়াতাড়ি করে নিয়ে নেন। এই অফার কিন্তু অনলি 72 ঘন্টার জন্য থাকছে, এরপরে আবার প্রিভিয়াস প্রাইসে চলে যাবে, তখন মন খারাপ করে আল্লাহ কি করলাম, কেন নিলাম না, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? ড্রেসের কয়টা কালার আপু? যেগুলোর কালার আছে আমি দেখিয়ে দিয়েছি, যেগুলোর কালার নাই সেগুলোর আর নাই। ওকে, সো এটা দেখেন কি সুন্দর করে পুঁতি কাজ করা আছে, মিরর কাজ দানার কাজ করে দেওয়া, পুরাটা বডির মধ্যে এরকম চুনির ওয়ার্ক আছে। এন্ড স্লিভসটা দেখেন একদম সুন্দর একটা sleeve and this is the back. ব্যাকেও সুন্দর করে হচ্ছে আমরা পেইন্টেড কমপ্লিট করা পাচ্ছি। নেকটা খুবই সুন্দর এন্ড দোপাট্টাটাও যদি আপনি দেখেন সুন্দর করে বর্ডার লাইন ক্রিয়েট করা আছে, টার্সেল পাল অ্যাড করে দাও। প্রাইস হচ্ছে 850। যার ভালো লাগবে স্ক্রিনশট অ্যাড্রেস করে লিখে অর্ডারটা ডান করে দিবেন। ওকে, সেমটার মধ্যে কালার ডিজাইন দুইটা ড্রেস পাবো কি? হ্যাঁ সুরাইয়া আপু পাবেন আপনি। ওকে আপুরা, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। অনেক লং টাইম বক বক করলাম। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পাবেন, রিটেল পাবেন, দুইভাবে প্রোডাক্ট নিতে পারবেন। হোলসেলের জন্য আলাদা করে ইনবক্স করে ফেলবেন, রিটেল অপশন তো থাকছে। এবং আপনারা যদি কেউ চান স্পট পারচেস করতে, সেক্ষেত্রে আপনারা আমাদের আউটলেট ভিজিট করবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপু তুমি অনেক রিজনেবল প্রাইসে দাও, এটা রশনি আপু দেয়, কারণ বিজনেসটা হচ্ছে রশনি আপুর, আর আমাদের পেজের ওনার নাম হচ্ছে ফারহানা রশনি আপু। আমরা যারা হোলসেলের জন্য সবাইকে আমি বলি যে আপনারা রশনি আপুর সাথে ডিরেক্টলি কথা বলে নেবেন, তাহলে দেখবেন রশনি আপু অনেক অনেক অ্যাফোর্ডেবল প্রাইস আপনাদেরকে ড্রেস দিয়ে দিবে। ওকে আপুরা, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা।